হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান আপনার ফেসবুকের নাম চেঞ্জ করার জন্য, তো ভিডিওটি আপনার জন্য। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি ফেসবুকের নাম চেঞ্জ করতে চান তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। এরকমই করতে বাম দিকে আপনার প্রোফাইল শো করবে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফেসবুকে নাম রয়েছে কায়েস আরমান। তো এটিকে আমি চেঞ্জ করব। তো তার জন্য করবেন কি, ওপরে যে থ্রি লাইনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই নিচে আসবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। করবেন কি, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে নেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন সেটিংস, আবার সেটিংসে ক্লিক করে নেবেন। সেটিংসে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো আপনি যদি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে চান তো পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে করবেন কি, ওপরে যেই প্রোফাইল দেখাচ্ছে কায়েস আরমান নামে, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই এখানে প্রোফাইল শো করবে। এখানে আবার আপনি এখানে ক্লিক করে নেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, এই দেখুন বন্ধুরা, ওপরে চলে আসছে নাম। তো আপনি যদি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে চান এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই এখানে চেঞ্জের অপশান চলে আসছে। তো এই যেমন কায়েস আরমান আছে, তো আমি এটিকে চেঞ্জ করে নিব। তো আমি নামটিকে চেঞ্জ করে নিলাম। এবার আমি রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবো। রিভিউ চেঞ্জে ক্লিক করতেই এখানে চলে আসলো, দেখুন আমার কায়েস আরমান ছিল, এখানে আরমান কায়েস আমি চেঞ্জ করে নিচ্ছি। এবার করব কি, এখানে যেমনই আমি সেভ চেঞ্জে ক্লিক করব, এখান থেকে নামটি চেঞ্জ হয়ে যাবে। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তা আমি সেভ চেঞ্জে ক্লিক করে নিলাম এবং কিছুক্ষণ সময় নিল এবং দেখুন নাম আপডেট সাকসেসফুলি, এখানে দেখুন আরমান কায়েস নাম চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা ফেসবুকের নাম চেঞ্জ করে নিতে পারবেন। ধন্যবাদ।